আপনাদের সামনে মনতোষ মিস্ত্রি কাজ করছে, ডিজাইনের কাজ। কেমন লাগছে? ভালো ভালো লাগলে শেয়ার ও কমেন্ট করবেন। सीन अभी बना लेंगे। ব্যাপক লাগছে। Royal shine. কেমন লাগছে? ভালো? ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করবেন। আমাদের কাজ শেষের মুখে, শেষ হয়ে গেলে আরেকটা ভিডিও ছাড়বো। নমস্কার, আপনারা ভালো থাকবেন। এই যে মনতোষ মিস্ত্রি কাজ করছে, দাদা একটু এদিকে ঘুরুন। এক ঘর কাজ হচ্ছে, কাজে কোনো ফাঁকি দিচ্ছে না, ফাঁকি দিলে মাইনে কাটা যাবে, তাই
সেই ভয়ে ওরা কাজ করছে না।
বিশাল।